এই মারা, নটার সময় ঘুমালাম, এক ঘন্টা আটটা বেজে গেল। শালা ঘড়িটাও বেমানি করছে। দেখি উঠি।
জুতোটা কই? এই সে ষাট টাকাওয়ালা জুতোটা। যাই বাইরের দিকে যাই।
এই তুই কি ভুল?
আরে এইটা আবার কেমন স্টাইল, নিচেই লুঙ্গি, উপরে কালো চশমা, পুরো তো হনুমান লাগছে।
আরে এটাই তো বছরের নিউ স্টাইল, Joy Bangla স্টাইল।
বালের স্টাইল, শালা দিনকে দিন পাগলা পাগলি চাপ বেড়েই চলেছে। হুম। আরে মাসুম, তুইও কি পাগল হয়ে গেলি নাকি?
কেন?
কেন মানে, তুইও তো ওদের মতন কালো চশমা লুঙ্গি পরে আছিস, তোরও তো বাঁদর লাগছে।
ও শালার মাসি, এইটাও বোঝো না, এখন তো সবার জয় বাংলা হচ্ছে।
আরে কি বাংলা জয় বাংলা?
বাংলার জয় বাংলা না, চোখের জয় বাংলা।
মানে?
মানে এখন একটা নতুন ভাইরাস এসেছে, যা ধরে তার চোখের গাঁড় মেরে কালো চশমা পরিয়ে ছাড়ে, বুঝলি শালার মাসি? যখন তোমার চোখে হবে তখন বুঝবে ঠালা কি জয় বাংলা।
বালের জয় বাংলা। সারা বানু দেখে দেখে চোখের গাঁটটা মেরে এসে এখন কালো চশমা পরে এসে ঢেকে রেখে আর জয় বাংলা। শালা বানু খোর, চল এখান থেকে।
আরে ওটা বানু না রে, পানু।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই,
ও নামটাও ঠিক জানে শালা।
চল এখান থেকে।
হুম,
আরে শোন শোন,
আবার কি হলো?
মধ্যে লাথি মারবো, মাথায় গু উঠে যাবে, তখন ঝুলে ঝুলে হাঁটতে হবে।
এই
আরে শালা, আরো দুটো বানুখোর। আর কাকে কি বলি, সমাজটা নষ্ট করছে স্কুল থেকে ফোন দিয়ে। পড়াশোনা শেষ তো বানু দেখা শুরু, শালা এই ফোনটা নষ্টের গুরু। ভাগ্য ভালো আমার কোনো ফোন নেই। আরে বোকাচোদা,
আসলে তোমার ধন নেই।
এই এই তো আছে।
আজ তা চোচো।
হুম, বাংলাটা কম খাওয়া হলো।
এই মারা, এই বয়সেও বানু দেখে। ও দাদু দাঁড়াও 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 দাঁড়াও, ও দাঁড়াও।
এই কে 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 কে?
আরে আমি গো সেই শঙ্করের বেটা। তোমার চোখে আবার কি হলো?
ও কিছু না, কিছু না।
কিছু না কিছু না, আমি কি আর কি বুঝি না? তুমিও আমার বন্ধুদের মতন বানু দেখে দেখে চোখটাকে নষ্ট করছো।
বানু মানে? বানু মানে আবার কি?
বানু মানে ওই হচ্ছে গিয়ে সেই কি একটা ভাইরাস বেরোয়েছে, হ্যাঁ জিও বাংলা, ওই জিও বাংলা হয়েছে নাকি?
না না, ওইসব আমার কিছু হয়নি, আমার চোখে কিছু না, আমি ফুল এইচডি দেখতে পাচ্ছি। এই যে তুমি শঙ্করের বেটা তো, এই যে আমি তোমাকে চিনতে পারছি।
হ্যাঁ কিচ্ছু হয়নি। ওই দেখি চশমাটা খুললি, দেখি দেখি।
এই চশমা, চশমা, চশমা খুঁজছি কেন? চশমা খুঁজছি কেন? চশমা খুঁজছি কেন? আমি দেখতে পাচ্ছি না তো। চশমা দাও, চশমা দাও, চশমা দাও, চশমা দাও। এটা কি? কি এই মারা, তুমি পকেটে জোড়া ডিম নিয়ে ঘুরছো কেন? এ আমার চশমা দিয়ে দাও, আমি ডিম নেবো না। ডিম নিয়ে ঘুরছো কেন? ও বাবা, দেখি দেখি, আমার চশমা দিয়ে দাও, আমি চশমা ছাড়া দেখতে পাই না, আমার চশমা দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা নাও নাও, আচ্ছা নাও।
হ্যাঁ এবার দেখতে পাচ্ছি আমি।
কি লোক রে মা, বুড়ো বয়সে সব মন্দ না। যাও যাও যাও, শখ কত।
কি আর বলি, এখনকার ছেলেপুলেরা পকেটে করে পশু পাখির ডিম নিয়ে ঘুরছে।
কই রে পানুঘর, বড্ড তো আমাদের বলছিলি, তুই কি সারা রাত দেখে দেখিস নাকি?
আরে ওইসব কিছু না, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, ওই জন্য চশমা পরছি, একটু লুকু মেরে যেতে হবে না।
শ্বশুর বাড়ি যাচ্ছিস ছেঁড়া লুঙ্গি পরে, ছেঁড়া গেঞ্জি পরে, বড্ড তো আমাদের বলছিলি বানু খোঁজ শালা।
পানুঘর পানুঘর।
এ বানু তো।
আরে তোরা তো জানিস আমার ফোন নেই, কি যেন বলছিস বল, আমি দেখবোটা কি করে।
আরে তোর তো ফোন নেই, বড় তো টিভি আছে, সব জিনিস বড় বড় দেখবি।
সেদিনকে বলা তোদের ওরা আমার উচিত হয় না বুঝলি, আমার চোখে হয়েছে আমিও বুঝতে পারছি এটা সত্যি জিও বাংলা না মানে জয় বাংলা হয়েছে। কি কষ্ট আমিও বুঝতে পারছি।
এরকম কথা আর কাউকে বলবি না।
যা বলবি ভেবে চিন্তে বলবি। এই চ।
তো বন্ধুরা, ভিডিওটা দেখে কেউ খারাপ মাইন্ড করবেন না, ভিডিওটা সত্যি অনেক গালাগালি হয়েছে, যদিও এটা হাসার জন্য করা হয়েছে। এখন ভাইরাস চোখে হচ্ছে, সকলের হচ্ছে, তাই আমরা ভাবলাম এরকম একটা ভিডিও করি, আপনারা সাপোর্ট করবেন। আর ওই কি করতে হয় লাইক নাকি বলো, ওটা ওটা করে দেবেন।
ওই সাবস্ক্রাইব লাল বাটন।
হ্যাঁ, আর একটা কথা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, এই রোগটা হচ্ছে কি বেশি হয়, একটু সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। টাটা।
আমাদের।